ইনি এখন ছেলেকে খাওয়াচ্ছি না, ছেলে এনাকে খাওয়াচ্ছেন কি জানে। তুমিও কোথাও খাওয়াচ্ছে খাওয়াচ্ছে দেখবে। এ বাপরে চোখ।
Hello everyone, welcome to my channel Tanvi vlogs. আমি Tanvi, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদের আবারও welcome করছি। আজকে ছিল আমার বোনের লগন, মানে lagan ceremony যেটা হবে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো দেখতে থাকো। কালকে রাতে এটা ডেকোরেশন করেছিলাম, তো আজকে সকালে উঠে একবার দেখিয়ে দিলাম তোমাদের। তারপরে আমরা এই যে এখন খাওয়া দাওয়া করতে এসেছি, দশটার সময় নাস্তা করতে বসেছি সবাই মিলে।
ওকে দিয়ে পারতে।
লগনও চলে এসেছে, আর লগনে যেসব তত্ত্ব নিয়ে আসে সেগুলো সব এখানে রাখা হয়েছে, সবাই আসবে দেখবে তার জন্য।
ওদের ডান পিঠে ছেলে বাবারে।
লগনের দিন আমি এই হলুদ শাড়িটা পরেছিলাম। এই হলুদ শাড়িটা আমার বিয়ের আগে একদম ভাঁজ ভাঙা হয়নি, তাই ভাবলাম যে এইবারে বিয়েতেই ভেঙে নি ভাঁজটা। বাবুকে রেডি করে আমার রেডি হতে টাইম লেগে গিয়েছিলো, আমি একদমই সাজিনি, একটু লিপস্টিক আর কানের পরে নিয়েছি।
এটা পারফিউম মানে আতর আমাকে দিয়েছিল এরকম,
আরে পাথর, অ্যালকোহল না থাকলে হয়ে যাবে।
আতর আমাকে দিয়েছিল এরকম।
এটা কি পা কিন্তু নয়।
গোলাপ জামুন আমার ভিডিও নে, আমার মুখটা নে, কেটে দিবা।
ওটা অ্যালকোহল দিয়ে আতো।
ওটা ছিল একটু দে, থালায় একটু বেশি করে দাও,
এই এটা এই চামচটা কি কাজে লাগবে?
চিনি খাওয়াবে।
হ্যাঁ,
এটা একটা চামচ চামচ থাকে হবে সবারই মুখের নিচ।
এইটা এটা পেন নাকি?
হ্যাঁ,
এটাতে লেখা হবে? লেখার তো কিছু দেখছি না, পেনে নিবি তো নেবে।
পান দিয়ে কি হবে? পান খাবে নাকি?
পান খাওয়া
চাঁদি চাঁদি গো, চাঁদি গো, আমার বউয়ের কিছু নয়।
ওসাম তুই দেখে নে, তোর বউকে লাগবে।
এগুলো ও পাবে আমার কাছে, আমি কি দেখবো? পা দেওয়া দেবে কিছু হবে না, দেওয়া দেবে কিছু নয়।
হ্যাঁ তো তুই ওকে দিবি,
নিজে
ওটাই তো বলছি। ঘরে
মঞ্জুরি জুয়েলার্স
ডাস্টবিন না, এখানে খালার একটা ডাস্টবিন রাখা দরকার ছিল। না তাই বলতে নাই, ওরা বিয়ে পড়াবে তাই বললে হয়।
এগুলো ডেকোরেশনে কাজে লেগে যাবে।
এখানে সব থালে
তুমি তাহলে গোল্ডের দেবা, তৈরি করে রেখে দেবা প্যান্ট, একটা বলে উঠতে হবে না, তুমি তাহলে গোল্ডের দেবা।
ও নিজেই লিভার ধান দেখাচ্ছে, বলছে আমি এটা নেবো, তো আবার ও তৈরি করবে।
ও বাবা, যেখানে সেখানে তুমি।
এরপরে ওসামের পালাই ভাই আমার শিখছে, আর এই ভাই শিখছে, এদের বউকে বউকে দিতে হবে।
হ্যাঁ, এই তো আমার কথায় বাসিদ্ধ আছে। Six four one eight double zero one four five one six four one.
কাকে করবি?
কে বিয়ে পড়বে?
সেই এক করা লোক।
এটা বউয়ের হাতে তৈরি করে স্পেশাল কেক। এখানে আছে দই, এখানে আছে চিনি, এখানে আছে হলুদ। এই বর হলুদ ছোঁয়াতে হলুদ দিয়েছে,
সাবাস, কেকটা দেখা।
দেখেছি।
বরের বাড়ি থেকে সবাই এসেছে হলুদ মানে ছোঁয়াবে, তার জন্য এখানে যে তৎ মানে থালাগুলো দরকার আর কি, সেগুলোই আমরা এখানে সাজাচ্ছিলাম আর গল্প চলছিল। ফোনে এখানে রেডি, সে ছবি তুলতে ব্যস্ত। আর আমি আমার ছেলেকে এই সময় খাওয়াতে শুরু করেছি, কারণ দুপুর হয়ে গিয়েছিলো, ও খায়নি, তাই সবাই ছবি তুলছিল, সেগুলো দেখছিলাম। আর এদিকে আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম। বাবু এখানে খেতে চাইছিল না, ওকে কত রকম গল্প করে কত কি দেখিয়ে তারপরে খাওয়ালাম। আমি হলুদ শাড়ি পরেছি, তার জন্য বাবুকে একটা ওর হলুদ নতুন গেঞ্জি ছিল ওটাই পরিয়ে দিয়েছিলাম।
পানে হাত মুছে গালে মুছে দেয় একদম। হাঁস একটু বর্ষা।
কত হাসি যায়।
এই ব্লগের ভিতরে আমার হাত।
যাও যাও।
রায়ন বাবু টুকু টুকু। ও না টাকা গো, তুই দেখো না। Rayyan, এই Rayyan, কে গো খামুনি?
সবারই হলুদ ছোঁয়ানো শেষ হয়ে গেছে, ছবি তোলাও কমপ্লিট। এখন সেই তত্ত্বগুলো বাইরে থেকে ঘরে সাজানো হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
এটা কি তোর মাস্টার মাইন্ড আছে তোর। হ্যাঁ, গোয়েন্দা, সরি, ভুলে গেলাম নামটা, গোয়েন্দা না? শোন শোন।
রাত্রে এখানে Rayyan মামার সঙ্গে গল্প করছিল আর ইয়ার্কি করছিল, কেমন হাসছে দেখো। Rayyan তো বেশ কিছুদিন মজাতেই ছিল, সব মামা খালাদিকে পেয়ে আনন্দে হাসিতে ইয়ার্কিতে মামাদের খালাদের সবারই অবস্থাও খারাপ করে দিয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।